রাতের ডিনারে রুটি পরোটার সাথে এমন টেস্টি recipe পেলে বাচ্চা থেকে বড়রা তো সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি রাতের ডিনারের জন্য ঝটপট একটি recipe করে দেখাবো, যেটা আপনারা রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই জমিয়ে খেতে পারবেন। recipe টি করার জন্য এখানে কিছু সবজি নিয়েছি, শীতের টাটকা টাটকা সবজি নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ কলি আর ফুলকপি। এই কটা জিনিস দিয়ে আজকে আমি রাতের ডিনারে ঝটপট recipe টি করে দেখাবো। সবার প্রথমে চলে এসেছি আমার সেই ছোট্ট রান্নাঘরটিতে। এখানে আমি আলুটাকে প্রথমে ছুলে নেব। আলুগুলোকে ছুলে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব, পাতলা পাতলা করে। দেখুন, এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। যেভাবে ছোটো মাছের চচ্চড়ি করেন সেম চচ্চড়ির মতো করে কেটে নিচ্ছি। এরপরে আলু কাটা হয়ে গেছে, কেটে নেব ফুলকপি। ফুলকপিটাকে আমি ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে নেব। ফুলকপিগুলোকে কেটে নিলাম। এরপরে টমেটোগুলোকেও পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নেব, সেম চচ্চড়ির মতো করে। কিন্তু বন্ধুরা, আজকে আমি কোনো রকমের মাছ বা কিছু ব্যবহার করব না, লঙ্কা পেঁয়াজ দিয়েই recipe টি করে দেখাবো একদমই সহজ পদ্ধতিতে। কোনো রকমের বাটা মশলা বা গুঁড়ো মশলাও ব্যবহার করব না। একদমই সহজভাবে আপনারা কীভাবে রাতের dinner তৈরি করতে পারবেন, তার জন্য বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। এরপরে দেখুন পেঁয়াজ কলিগুলোকে কেটে নিচ্ছি। শীতের এই পেঁয়াজ কলি সবজির মধ্যে আমার কিন্তু খুবই পছন্দের একটা সবজি, আর শীতের সব সবজি আমার খুবই ভালো লাগে। পেঁয়াজ কলিটা ভাজা বা চচ্চড়ির মধ্যে দিলে বা এরকম নিরামিষভাবে তরকারি রান্না করলে সব কিছুর সাথে খেতে আমার খুব ভালো লাগে। এরপরে দেখুন আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা কয়েকটা কেটে নিচ্ছি। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন, যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে ঝালটা একটু কম করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি আমাদের খাওয়ার জন্য বানাচ্ছি বলে একটু ঝালটা দিলাম, ঝালটা কম দিলে কিন্তু বাচ্চারাও খেতে পারবে। এবার দেখুন কয়েকটা ধনে পাতা কেটে নিলাম। এরপরে সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো ধুয়ে একটা প্লেটে তুলে নিলাম। আলু ফুলকপিটাকে আলাদা করে রাখলাম আর পেঁয়াজ কলি টমেটোটাকে আলাদা করে রাখলাম। এর কারণটা আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। কড়াই দিয়ে দিলাম 50 গ্রাম মতো সরষের তেল। আজকে একটু তেলটা বেশি করে দিচ্ছি, কারণ এটা রুটিতে খাওয়ার জন্য বানাবো আর কোনো রকমের মশলা ব্যবহার করবো না, সেজন্য কিন্তু একটু তেলটা বেশি করে দিলাম। তেলটা দিয়ে এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে পেঁয়াজ লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
লঙ্কা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আর আলু। আলু ফুলকপিটা দিয়ে পুরো 10 মিনিট মতো ভালো করে ভেজে নেব। আমি কিন্তু তরকারির মধ্যে কোনো রকমের জল ব্যবহার করবো না, সেই জন্য আলু ফুলকপিটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আস্তে আস্তে করে সেদ্ধ করে নিতে হবে জল ছাড়াই। আমি ঘন ঘন একটু করে নেড়ে দিচ্ছি আর ঢাকা দিচ্ছি। এভাবে 10 মিনিট মতো ভেজে নেব। আগে কিন্তু হলুদ নুনটা দেইনি, এটা আমি পরে দেব। প্রথমে কপি আর আলুটাকে ভালো করে ভেজে নেব, তারপরে এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ফুলকপি আলুটাকে আবারও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করব। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। ঢাকনাটা তুলে দেখুন নেড়ে চেড়ে দেখাচ্ছি, আলু কপিটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা যখন আলু কপিটা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে সেই পেঁয়াজ কলি আর টমেটো। আলু কপি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলি আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ কলি আর টমেটো সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, সেই জন্য আগে আলু কপিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে পেঁয়াজ কলি আর টমেটোটাকে দিয়ে এটাকে আরও 5 মিনিট মতো একসাথে ভাজা ভাজা করে নেবো, তাহলেই তৈরি আজকে এই রাতের ডিনারের ঝটপট রেসিপিটি। আপনারা রুটি পরোটা বা গরম গরম ভাতের সাথেও জমিয়ে খেতে পারবেন, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি। আপনারা যদি একদিন বানিয়ে খান আপনারা তো রোজ খেতে চাইবেন। দেখতেও যেমন সুন্দর হয়েছে রেসিপিটি, খেতে কিন্তু দারুণ টেস্টি। কোনো রকমের মশলা ব্যবহার করিনি, লঙ্কা পেঁয়াজ দিয়ে আজকে এই রেসিপিটি করে দেখালাম। এইভাবে ভালো করে রান্না করে নিতে হবে। আর রেসিপিটি করার সময় কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি, আপনারাও করবেন না, আমি যেভাবে করছি সেইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। রেসিপিটি বাচ্চা থেকে বড়রা সবাই চেটে পুটে খেয়ে ফেলবে রুটি পরোটার সাথে বা গরম গরম ভাতের সাথে। হয়ে গেছে। এবার সবার শেষে আমি উপর দিয়ে ধনে পাতা কুচনো ছড়িয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা রাতের ডিনারেও রাখতে পারেন বা বাচ্চাদের বা বড়দের অফিসের টিফিনে রুটি পরোটার সাথেও দিয়ে দিতে পারেন, তারা কিন্তু জমিয়ে খেয়ে ফেলবে রেসিপিটি। আর শীতের এখন এই সবজিগুলো বাজারে খুব সহজেই পেয়ে যাবেন, পেঁয়াজ কলি, আলু, ফুলকপি। আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কালারটাও দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ টেস্টি, একদমই মশলা ছাড়া এই রান্নাটা। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।